মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কেমতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলিজার টুকরে দুধের বাচ্চা এটার ফেলে মা কোথাও যায় না কিন্তু কেমতের এই শাকুনির দৃশ্য দেখে রেখে মা অনেক গর্ভবতী মহিলা থাকবে এই ক্ষামতের সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পায় এখনো হয় নাই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত হয়ে যাবে ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নম্বর ফুদিবে ওই ফু দেয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো এরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগনাল পাবে মুহূর্তের মধ্যে আর একটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনা মারে কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে বিঞ্জরাছে রে ধর ধমে তুমি যাবে চলে বন্ধু বন্ধ যত মাতা পিতা ধারা শত সবই হবে তোমার বরে মোনা আমার কেন বাঁধো দलन একদিন মাটি ভেতরে হবে ঘরে মোনামার কেন বন্ধ দালান ঠিক না এই গানের কথা মালাটা খুব সুন্দর না আখেরাতে রিমাইন্ডার আমাকে আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো এটাতে আমার হবে না আরো চাই আরো চাই এই প্রতিযোগিতা এই কম্পিটিশন ওর পাঁচতলা আমার লাগবে সাততলা ওরা আছে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা আছে না নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ আছে কাল নাই দুই নম্বর ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল পৃথিবীর সব মানুষের রুহু কবজ করবেন আল্লাহ বলবেন মালাকুল মত আমাকে বল আর কে আছে মালাকুল মত বলবে পৃথিবীর সব মানুষের রুহু কবস করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলা হলে পৃথিবীটা মুখরিত থাকতো এতদিন গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল ওই যে আদাম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ একটারও রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লা বলবেন যাও এবার জিনিস ধরো জিনদের রুহু কবস করো মালাকুল মাংস আর মানব জাতি দুই জাতিকে আল্লাহ তৈরি করেছে কারা বাজতের জন্য আমরা যেমনি নামাজ পড়ি জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রামাদানের রোজা রাখি জিনেরাও রামাদানের পর রোজা রাখতে হয় আমরা যেমনি হজ করি জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার কাটতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া আল্লাহ বাইক করে জিনেরাও পড়ে আমরা দেখি না এদের দেখা যায় দেখা যায় দেখো এটা সাকালু মুখতালিফা বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংখ্যা হচ্ছে জিসমুন না সাকালু বিয়সকালীন মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কিনা মালাকুল মাউত জিন জাতি হত্যা করতে শুরু করবেন কবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিন্দের সর্দার হলো সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের ইবল কবজ করে ফেলা হবে আর নাই মানুষও নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়া মালাকুল মাউদ

আর কে কে বেঁচে আছে বল মালাকুল মত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতাও নাই শুধু আমার তিনজন কলিক বাকি কয়জন জোরে বলেন কয়জন জিব্রাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল আর আমি আসাই আল্লাহ বলবে মিকাইলের রুহু কবস করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাত আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখতো এই মিকাইল রুহু কবজ করে নিয়ে আয় এক নম্বর কলিক শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিগ মানে কি সহকর্মী এক নাম্বার কলিক নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবজ কর ইসরাফিল ফেরেশতা তখনও আল্লাহর আরো দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংহটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল মাউজ যে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিলও নাই ইসরাফিলও নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবর দিয়ে আমি যেই ফেরেশতারা পাঠাতাম ওই রূহুল আমিন জিব্রাইলের হুটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রূহ কবজ হয়ে যাবে এবার তিনজন কলেগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাকুল মউত হে মৃত্যুর ফেরেশতা আমাকে খবর মাইয়াবকা মহাবিশ্ব আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেস্তা নাই আমার কলিগ্রাও নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আছি শুধু আমি মালাকুল মাও তোমার হুকুমের গোলাম আর আন্তাল হাইগুল কাইয়ুম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি বাপসে উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউদ এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাউতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে খিচুনি উঠে যাবে জ্বর আল্লাহ বলবেন কাঁপা কাপি করে লাভ নাই মর মালাকুল মাউত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মারলাম আমি মরুম কেন আমি না মারছি আমি না মেরেছি আমি মরবো কে আল্লাহ বলবেন কথা নাই মর ও আল্লাহ আমি কেন মরব আমি না দুনিয়ার সবাই রে মাল্লাম আল্লাহ বলবেন পৃথিবীর প্রতিটা আত্মারে মৃত্যুর স্বাদ নিতে হবে রে মালাকুল মত দুই অমর বি কাঁপতে কাঁপতে আল্লাহ বলবে জান্নাত আর জাহান নামের মাছ যে দাঁড়া মালাকুল মত দাঁড়াবে এই দৃশ্য দেখার মতো তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মত কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই কেঁদে লাভ নাই মূর্তি হবে এভরিওয়ান হ্যাজ টু টেক দ্য টেস্ট অফ সবাইকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে মরে যা মুদ ইয়া মালাকাল মউ আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরেস্তা মর মুদ ইয়া মালাকাল মউ বলার সাথে সাথে যে ফেরেস্তার হাতে আমাদের সবার রুহু চলে গিয়েছিল ওই ফেরেস্ত চিৎকার মেরে জান্নাত এবং জাহান নামের মাঝখানে বেহুশ হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাহতের কিচ্ছা খত উনিও নাই এবার ডানে বাই সামনে পেছনে উপরে নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কি কুল্লোমান আলাই হাফ নিউয়া বাজে মুরাব্বিক জালিবাল্লিকরাব বা বি এই জমিনে যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনিই কে আল্লাহ আল্লাহ তখন হংকার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আরদু আইনা আশজারুক ও পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমশারে বড় গাছ আছে কোথায় আছে বড় গাছ অনেক জায়গায় থাকে না বড় গাছ বিশাল ওটা কেন্দ্র করে শিরকের আখড়া জমে ওঠে ওখানে মোমবাতি লাগায় লাল শালু দেয় নাচানাচি করে এরকম বটগাছের আখড়া আছে নাই আল্লাহ বলবে ইয়া আরদহে পৃথিবী আইনাশ জা লুকিয়ে তোর বড় বড় গাছগুলো কোথায় ইয়া আরদ আইনা নহারুকি হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিসিসিপি মিশৌরি কই আল্লাহ সেদিন বলবেন আইনা নাই নীল নীলদজকে কোথায় আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কসুর প্রাসাদগুলো কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জাবাবেরা অত্যাচারী শাসকগুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই ডাকাতগুলো আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল জাবাবেরা ফেরাউন কোথায় নমরুদ কোথায় আবজালের গোষ্ঠী কোথায় ফেরাউনের সাশত ভাইরা কোথায় নম্রদের সাশত ভাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার পড়ে দেখিয়েছে কোনো আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউমালিল্লাহিল ওয়াহিদুল কহা লিমানিল আজকে ক্ষমতা কার একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতা কার হু বিলংস দ্য কিংডম টুডে আল্লাহ বলবেন ক্ষমতাকার ক্ষমতা শুধু একজনের চিল্লাই বলেন তিনি কে আল কামাল কামাল